সরস্বতী মা কি সরস্বতী মা কি।
জয়, মা।
নিউ স্টার ক্লাবের পরিবেশনায় শুরু আনন্দলোক অপেরা পরিবেশিত তাদের এবছরের সাড়া জাগানো সামাজিক যাত্রাপালা সংসার সিন্ধুকে বিষাক্ত নাগ।
সেখানে আলো পাইছে, ভালো সাজলে।
সুমন ভাই, প্রতিযোগিতা হচ্ছে, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়।
জয়
সরস্বতী মা কি সরস্বতী মা কি।
জয়,
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।